বিসমিল্লাহির রহমানির রাহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি কাজী দেলোয়ার হোসাইন। পদত্যাগের ধারাবাহিকতায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন। আজ থেকে শুরু হলো লোকাল ও কমিউটার ট্রেন চলাচল। আন্তনগর ট্রেন চলবে আগামী পরশু থেকে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সারা দেশে বিক্ষোভ। হাসিনা সরকারের পদত্যাগের দিনেও প্রাণ গেছে প্রায় শতাধিক ছাত্র জনতার। নির্বাচনের পরিবেশ তৈরিতে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চান প্রধান দুটি দল বিএনপি ও জামায়াত।